SIR চালু হতেই বাংলাদেশে ফেরার হিড়িক। সীমান্তে জড়ো তিনশোর বেশি বাংলাদেশি। স্বরূপনগরের হাকিমপুর চেকপোস্টে বাংলাদেশির ভিড়। অনুপ্রবেশের পর ভারতের বিভিন্ন জায়গায় বসবাস, বছরের পর বছর ভারতের শ্রমিক পরিচারিকার কাজ। অনুপম রয়েছে আমার সঙ্গে। অনুপম, SIR চলছে, SIR কাজ শুরু হয়েছে, আর এই SIR চালু হতেই বাংলাদেশে ফেরার হিড়িক সীমান্তে, কি ছবি?
হ্যাঁ দেখো প্রিয়াঙ্কা, একদম এরকমটাই ছবি, একদম যে ভারত বাংলাদেশের যে স্বরূপনগরের যে হাকিমপুর সীমান্ত, সেই হাকিমপুর সীমান্তে আজ সকালেই কিন্তু এরকম ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়লো। এখানে প্রায় কিন্তু তিনশোর বেশি, এখনো পর্যন্ত প্রায় তিনশোর বেশি বাংলাদেশি যারা এতদিন ধরে অবৈধভাবে ভারতে বসবাস করছিল বিভিন্ন রাজ্যে, এমনকি আমাদের রাজ্যেও বিভিন্ন পরিচারিকার কাছ থেকে শুরু করে বিভিন্ন ভাটা বা বিভিন্ন শ্রমিকের কাজ করতো, আত্মগোপন করেছিল, তারা কিন্তু SIR চালু হতেই কিন্তু তারা সীমান্তে জড়ো হয়েছে তারা বাংলাদেশে যাওয়ার জন্য। এবং এখনো পর্যন্ত প্রায় তিনশোর কাছাকাছি মহিলা পুরুষ দিয়ে শিশু দিয়ে কিন্তু তারা বাক্স প্যাট্রে নিয়ে সব সীমান্তে এসে হাজির হয়েছে। এবং বিএসএফ কিন্তু তাদের কিন্তু এক কথায় বলা যেতে পারে বিএসএফ তাদের কিন্তু সীমান্ত পার হতে দিচ্ছে না। এবং সূত্র মারফত আমরা জানতে পেরেছি যে এই যে তিনশো কাছাকাছি বা তিনশোর বেশি যে বাংলাদেশিরা জড়ো হয়েছে সীমান্তের পারে, এরপরে কিন্তু আরো প্রচুর বাংলাদেশি কিন্তু এখনো তারা কিন্তু রাস্তায় আছে এবং এই সীমান্তের আশেপাশে গ্রামের বিভিন্ন জায়গায় কিন্তু তারা আত্মগোপন করে আছে। তারাও কিন্তু সুযোগ পেলেই কিন্তু বাংলাদেশের বর্ডার পার হয়ে কিন্তু বাংলাদেশে তারা চলে যাবে। এই যে যারা বাংলাদেশি, যারা এতদিন ধরে বাংলাদেশে যারা অবৈধভাবে ভারতে প্রবেশ করার পরে বা ভারতের শুধু আমাদের বাংলায় না, বাংলার বাইরেও বিভিন্ন রাজ্যে তারা বিভিন্ন শ্রমিকের কাজ করতো, পরিচারিকার কাজ করতো, বিভিন্ন জায়গায় আত্মগোপন করেছিল। এদের কাছে কোনো ভারতীয় কোনো রকম ডকুমেন্ট এরা তৈরি করতে পারেনি, যে কারণে কিন্তু অগত্যা তারা কিন্তু বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য উদ্যোগ নিয়েছে এবং এই কারণেই।
তারাই পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। বেশ,
তারপরে কি কোনো কাগজপত্র নেই, আ- আধার কার্ড, I card কিছু নেই, অবৈধভাবে থাকতেন।
না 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 না।
তারপরে এখন
এখন চলে যাচ্ছে আমরা।
বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ আচ্ছা, বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ।
এখানে কো- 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 কোথায় ছিলেন এতদিন?
বিরাটে।
বিরাটি থাকতেন, কোনো কা- কাগজপত্র নেই, অবৈধভাবে থাকতেন।
না। হ্যাঁ।
পশ্চিম মেদিনীপুরের শালবনী, এখানে রানী শিরোমণির কর্ণগড় সংস্কার করছে পূর্ত দফতর। ডেবরায় আবার আর এক ছবি। টাকা বরাদ্দ হওয়ার পরেও পিকনিক স্পট সংস্কারের কাজ শুরু হয়নি বলেই অভিযোগ স্থানীয়দের।
দেওয়ালে খোদাই করা মূর্তি, একের পর এক প্রাচীন খিলান, মন্দির, ছড়িয়ে ছিটিয়ে রানী শিরোমণির রাজকাহিনী, মেদিনীপুরের রানী লক্ষ্মীবাইয়ের ইতিহাস।
পশ্চিম মেদিনীপুরের শালবনীতে কর্ণগড়, রানী শিরোমণির রাজবাড়ি, প্রায় সাতশো বছরের পুরনো, এখন ভেঙে চুরে গিয়েছে। তবুও ইতিহাসের পাতা উল্টে দেখতে পর্যটকরা আসেন। স্থানীয়রা বলেন, এখান থেকে চুয়ার বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন রানী শিরোমণি। এই কর্ণগড় সংস্কারের কাজ শুরু করেছে পূর্ত দপ্তর।
এগুলি অ্যাকচুয়ালি আমরা ইতিহাসে পড়েছিলাম, নিজের চোখে দেখে প্রচুর ভালো লাগছে। যেটা ইতিহাসে পড়েছিলাম, নিজের চোখে দেখলে মানুষের স্বভাবত ভালো লাগতেই পারে, তো ভালো লাগছে।
পুরোপুরি যে গড়ের যে অবস্থাটা সেইটা যদি আমরা ফিরিয়ে দিতে পারি তাহলে ইতিহাসকে আরো পুনর্জীবিতই করা হবে। মানুষ প্রচণ্ডভাবে উল্লাসিত এবং প্রতিদিন প্রচুর মানুষ, আমরা মেদিনীপুর থেকে নয় কলকাতা থেকেও প্রচুর মানুষ এখানে আসেন এবং এখানে এসে ঘুরে যান।
দেখলে মনে হতেই পারে এটা জঙ্গল, কিন্তু আসলে তা না, এটা পিকনিক স্পট। পশ্চিম মেদিনীপুরের ডেবরা দিয়ে বয়ে গিয়েছে কাঁসাই নদী। এই নদীর পাড়েই রয়েছে তেমুয়ানি পিকনিক স্পট। ঝোপঝাড়, জঙ্গল, ভাঙাচোরা বাথরুম। এই পিকনিক স্পট সংস্কারের জন্য কয়েক মাস আগে আঠারো লক্ষ টাকা বরাদ্দ করা হয়। অভিযোগ, টাকা বরাদ্দ হলেও পিকনিক স্পট সংস্কারের কাজ শুরুই হয়নি।
ছ মাস আগে তো শুনেছিলাম যে মোটামুটি কুড়ি লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু আজ অবধি এক টাকারও কোনো কাজকর্ম এখানে কিছুই হয়নি। আবার তো ঘুরে ডিসেম্বর মাস চলে এসেছে।
বছর ডিসেম্বর জানুয়ারি মাস নাগাদ প্রায় ফেব্রুয়ারি পর্যন্ত ওখানে প্রচুর লোকজন আসেন। প্রতিবারই আমরা টেম্পোরারি বেসিসে পঞ্চায়েত সমিতি করে থাকি, যাতে পার্মানেন্টলি ওখানে পার্ক টাইপের কিছু করা যায়। ট্যুরিজম ডিপার্টমেন্টে পাঠিয়েছি, ওটা জাস্ট এখন প্রসেসের মধ্যে রয়েছে।
পশ্চিম মেদিনীপুর থেকে শোভন এবং দিগ্বিজয় মাহালি, News eighteen Bangla.
আর এক ফোনে বাংলা এবার নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। শীতের পথে কাঁটা ঘূর্ণাবর্ত, আজ কিছুটা বাড়লো কলকাতা তাপমাত্রা। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে আজ আঠারো দশমিক পাঁচ ডিগ্রি। আগামী তিন থেকে চার দিন কেমন ওয়েদার থাকবে, কি বলছে আবহাওয়া অফিস? আপডেট নেব বিশ্বজিৎ শাহ আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি। বিশ্বজিৎ, আগামী কয়েকদিন কেমন ওয়েদার থাকবে, কি বলছে আবহাওয়া অফিস?
পূর্বাভাস ছিলই এবং সেই মতো কলকাতার তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেছে এক রাতে, অর্থাৎ সতেরো ডিগ্রি থেকে আঠেরো ডিগ্রির ঘরে এখন কলকাতার তাপমাত্রা। এক লাফে আঠেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ যে সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা সহ দক্ষিণবঙ্গ সব জেলাতেই প্রায় দু থেকে তিন ডিগ্রি, কোথাও কোথাও বীরভূম এবং পুরুলিয়ার দিকে চার ডিগ্রি সেলসিয়াসের নিচে ছিল, সেই তাপমাত্রাটা এবার উঠে আসবে, অর্থাৎ স্বাভাবিকের কাছাকাছি। এই সময় যে স্বাভাবিকের কাছাকাছি সেই তাপমাত্রা থাকবে। তবে শীত একেবারে উত্তাপ হবে এমনটা নয়, শীতের আমেজ যেটা বেশি অনুভূত হচ্ছিল সেই শীতের আমেজটা রাতে ও সকালে কিছুটা কমবে, অর্থাৎ তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে আগামী দু থেকে তিন দিনে। এবং একই সঙ্গে যেহেতু হাওয়া বদল হচ্ছে, অর্থাৎ পশ্চিমী হাওয়ার বদলে এখন প্রভাব থাকবে কিছুটা বঙ্গোপসাগর থেকে পূবালি হাওয়া, আর তাতেই জলীয় বাষ্প ঢুকবে, তাতে কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ হতে পারে এবং কুয়াশার সম্ভাবনা রয়েছে।
বেশ
দুশো মিটারের মধ্যে নেমে আসতে পারে আগামী দু তিন দিনের মধ্যে কোথাও কোথাও এই দৃশ্যমানতা, এমন কুয়াশার সম্ভাবনার কথা যায়।
বেশ, একেবারেই দক্ষিণবঙ্গের আপডেট যেমন নিলাম, আমাদের প্রতিনিধি বলছিলেন যে শীতের আমেজ কিছুটা ভোরের দিকে এবং রাতের দিকে কমবে। দক্ষিণবঙ্গে যখন এরকম ওয়েদার, তখন উত্তরবঙ্গে কেমন ওয়েদার থাকবে আপডেট নেব। তাপমাত্রা কিছুটা বেড়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে আজ ঝকঝকে আকাশ থাকবে। পার্থ রয়েছে, আরো বিস্তারিত বলবে। পার্থ, উত্তরবঙ্গে কেমন ওয়েদার রয়েছে আজ সকাল থেকে আর কেমন থাকবে আগামী তিন থেকে চার দিন?
এখন তোমার আকাশ সকাল থেকে কিন্তু পরিষ্কার রয়েছে, তবে যে গত দুদিন আগে এরকম যতটা তাপমাত্রা আরো যতটা নেমেছিল তা কিন্তু খানিকটা বেড়েছে, অর্থাৎ এক থেকে দু ডিগ্রি কোথাও বা তিন ডিগ্রি তাপমাত্রা বেড়েছে। যেখানে কালিম্পং এ দিন দুয়েক আগে যেখানে ষোলো সতেরো ডিগ্রি ছিল, সেখানে কিন্তু তাপমাত্রা আঠারো থেকে উনিশ ডিগ্রি পৌঁছেছে। সমতলের জেলাগুলোতেও কিন্তু তাপমাত্রা খানিকটা বেড়েছে। অর্থাৎ শীতের যে আমেজ, এখনো কিন্তু পুরোপুরি শীতের আমেজ আসেনি উত্তরবঙ্গে। সকাল এবং সন্ধ্যায় রুটিন করে হালকা ঠান্ডা থাকলেও দিনভর কিন্তু শুষ্ক আবহাওয়া এবং যথেষ্টই তাপমাত্রার পারদ কিন্তু বাড়ছে এবং আগামী কয়েকদিন এমনই থাকবে, এমনটাই কিন্তু জানাচ্ছে আবহাওয়া অফিস।
হুম, বেশ, ধন্যবাদ।
মাথাভাঙার পঞ্চানন কৃষক বাজারে সেখানে বেআইনি দোকান ভেঙে দিল পুলিশ। অবৈধ দোকান, অবৈধভাবে নির্মাণ এই দোকান, সেই দোকান ভেঙে ফেললো পুলিশ। রাজেশ রয়েছে টেলিফোন লাইনে। মাথাভাঙায় বেআইনি দোকান ভাঙলো পুলিশ। মাথাভাঙার পঞ্চানন কৃষক বাজারের ঘটনা, অবৈধভাবে নির্মাণ হচ্ছিল কংক্রিটের দোকান। প্রশাসনের তরফ থেকে আগেই বারণ করা হয়েছিল, নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও নির্মাণ কাজ বন্ধ হয়নি। তাই আর্থ মুভার দিয়ে দোকান গুঁড়িয়ে দিল পুলিশ।
মালটাল তোলা হয়নি দোকান, জোর দোকানটা দিল আর কি।
মানে তৈরি হচ্ছিল আর কি, নাকি?
হ্যাঁ, করতেছে কিছু একটা দোকান দিবে আর কি। শুরু করছে মোটামুটি বছর তিনেক থেকে।
তো আজকে আজকে দোকানটা কারা ভেঙে দিল?
আজকে পুলিশ প্রশাসন থেকে ভাঙলো আর কি।
ছিল।
হ্যাঁ, অবৈধভাবে দোকানটা করছিল আর কি।